কি খবর সবার? আশা করি সবাই ভালো আছেন। আকাশে এখন অনেক মেঘ আছে, হয়তোবা বৃষ্টি হইলেও হইতে পারে। এই দেখেন একেবারে ছাদ ভেজা। এখন প্রায় সন্ধ্যা, আজান দিয়ে দেবে, যে কোনো মুহূর্তে আজান দিতে পারে, হয়তো 2-1 মিনিট বাকি। আর বৃষ্টিটা দরকার ছিল গাছপালাগুলোর জন্য, কারণ পোকার কারণে অথবা কোনো একটা পুষ্টির কারণে গাছগুলোর আসলে 12টা বাজে যেতেছিল, খারাপ অবস্থা। আসলে আমি বুঝতেছিলাম না যেগুলোর কি দেওয়া উচিত, যেহেতু আমি উদ্ভিদ বিশেষজ্ঞ না ওইরকম। তো আমি আসলে সার দিলাম, খাবার দিলাম, লিকুইড দিলাম, ঠিক আছে। তো অনেকভাবে মাটি টাটি উল্টায় দেখলাম যে কোনোভাবে কাজ হইতেছে, মানে সিমটমগুলো হইলে আর কি যা যা করা লাগে এগুলা অনলাইনে দেখলাম, চ্যাট জিপিটিকে জিজ্ঞেস করলাম, ইউটিউবে ঘাটলাম, তো ওইভাবেই চেষ্টা করে দেখলাম আর কি কোনোভাবে কিছু হয় কি না। কিন্তু না দেখতেছি না গাছগুলো তত একটা ইমপ্রুভ হইতেছে না, যার কারণে আমি এই বৃষ্টিটা আসাতে খুবই খুশি আর কি। ঠিক আছে, এই দেখেন ভালোই বৃষ্টি হয়েছে, সব ভিজা, নিচে পানি পানি জমে গেছে। আর যেহেতু আমাদের দেশে এখন আগের মতো বৃষ্টি হয় না, রেগুলার বৃষ্টি হয় না, তাই আমি ছাদ নিয়ে আমরা আসলে ওরকমভাবে টেনশন করি না, না হলে জল ছাদ করে ফেলতাম এতদিনে। দেখা যায় বৃষ্টি হয়ই খুব কম। আর আমাদের যে জল ছাদে কাজও হয় না, দেখা যায় ঘরে গরম ঠিকই লাগে। তো এই কারণে আর কি এটা নিয়ে এত একটা প্যানিক আমরা নিতেছি না। আর তবে করে ফেলা উচিত, আর নাহলে ছাদ ড্যামেজ হয়ে যায় জানি যতটুকু। তবে কিছু কিছু জায়গায় আস্তর নষ্ট হয়ে গেছে বিল্ডিং এর, ওগুলাও ঠিক উঠায় আবার নতুন করে করতে হবে। দেখা যায় পানি লাগলে যদি কোনো কিছু কিছু জায়গায় সিমেন্ট কম হয় বা রং ভালো করে না হয়, জায়গাগুলো আস্তে আস্তে ড্যামেজ হয়ে যায়। তো দেখা গেছে যে মিস্ত্রিদের হাতে দিয়ে আমরা তো রিল্যাক্স মোডে অনেক সময় চলে গেছি, তারা হয়তো ঠিক মতো কাজ করে না, কোথাও সিমেন্ট কম দিছে, কোথাও রং ঠিক মতো লাগায় নেই, তো যার কারণে ওই ওই জায়গাগুলোতে ইফেক্ট হয়েছে আর কি। এখন ওগুলো আবার তুলে নতুন করে করা, এটাও আবার সবাই পারে না, তুলে নতুন করে করতে গেলেও অনেকে করতে পারে না ঠিক মতো, যে ওই জায়গাতে কতটুকু মশলা লাগবে, কি দিতে হবে না দিতে হবে, এটা অনেকে বোঝে না, কোনো মতো করে দেওয়া যাবে আর কি, এমন একটা অবস্থা। তো এই আর কি, গাছগুলো বৃষ্টিতে খুব ভালোভাবে ধুয়ে গেছে, যাক ভালো হয়েছে এক হিসাবে।
করম চার আচার এবার সম্ভবত আমরা নাও দিতে পারি, সেটা অনেকটা ডিপেন্ড করতেছে আমার উপরে। আমি যদি এগুলো তুলে নিয়ে কাইটে টেটে দিই তাহলে হয়তো আচার খাওয়া যেতে পারে আর কি, কারণ এগুলো করা অনেক ডিফিকাল্ট। আর আমাদের যে করম চাটা, এটা হালকা তিতা লাগে। করম চা সাধারণত বেশিরভাগ করম চা যেগুলো আছে একটু বড় সাইজের যেগুলো হয় বা সবুজ হয় যেগুলো, ওগুলা একটু টক, মানে টক জাতের বেশি হয়। এটা একটু হালকা তিতা তিতা লাগে, পাকলে টক তিতা এরকম টাইপের লাগে। তিতাটা কেমন তিতা, এটা হলো আপনার মিষ্টি একটা তিতা আর কি। আপনার কীভাবে বুঝাবো, মানে ওরকম না তিতাটা, মানে আপনি বুঝবেন না ওই তিতাটা, ওই বা ওরকম কঠিন টাইপের তিতা কিছু না, হালকা হালকা তিতা তিতা লাগে আর কি, তবে টকটাই বেশি লাগে। আর ওই যে এই গাছ থেকে পেয়ারা ওদিন পারলাম, দুইটা পেয়ারা খাইছিলাম। পেয়ারাগুলো বড় হয়নি, ওরকম বড় হয়নি, তারপরও পারছিলাম যে ভাবলাম পোকা হয়তো নষ্ট করে ফেলতেছে, পরে দেখি না ভালোই ছিল, খারাপ না। শিলা পড়ছিল পেয়ারাগুলোতে, আর একটু পোকা হয়তো গুঁতা টুতা দিয়েছে এরকম লাগতেছিল আর কি। আর উপরে সাইডটা একটু ফ্যাকাশে ছিল, যার কারণে পেয়ারাগুলো পারার পরে আমি আর আমার এক বন্ধু মিলে আর কি পেয়ারা খাই, দুজন দুইটা খাই আর কি। আর খাওয়ার সময় মনে হইতেছিল যে মারে ছাড়া খাইতেছে, পরে ওইটা অর্ধেক যেখানে আমি কামড় দিছি অর্ধেক কাইটা ওইটা রাইখা বাকিটা আমার মাকে দিছি। তো মা একটু রাগ হয়েছিল, রাগ মানে রাগ বলতে ওই রাগ না, মানে সে বললো যে এটা তো আরো বড় হইতো, এটা আবার এখন পাড়ার কিছু কিন্তু আমি তো ভাবছি নষ্ট হয়ে যাবে, কারণ এর আগে হয়েছে এরকম সিমটম হলে নষ্ট হয়ে যায়। এই গাছটা হচ্ছে আপনার কি বলে এটা, কামিনী ফুল গাছ। এটা সুন্দর একটা গ্রান, আপনি যদি 4-5টা ফুল ছিঁড়া ঘরে রাখেন পুরো ঘর গ্রান হয়ে যায়, অনেক সুন্দর গ্রান। জবা ফুটছে দেখা যায় আজকে বেশ ভালো, ওই যে জবা লাল লাল দেখতেই পারতেছেন। আমার মোবাইলের ক্যামেরাটা আগের মতো ভালো কাজ করে না, কেমন ঘোলাটে ঘোলাটে হয়ে গেছে। হ্যাঁ, জুম কাজ করে কিন্তু আগের মতো ক্লিয়ার আসে না। ক্যামেরা তো প্রবলেম হয়ে গেছে, আবার মাইক্রোফোনের জ্যাকটাও নষ্ট হয়ে গেছে, ওইটাও পাল্টাইতে হবে। কিন্তু ক্যামেরা পাল্টাইলে আর ক্যামেরা পাবো না ভালো, যা আছে সেটাও থাকবে না শেষ পর্যন্ত। কিন্তু মাইক্রোফোনের জ্যাকটা পাল্টাতে হবে, ওইটা পাল্টাইতে গেলে আমার নিচের সেট আপ পুরোটাই পাল্টাতে হবে, মাইক সহ আরও হাব মানে আপনার চার্জিং জ্যাক আছে পুরোটাই পাল্টাইতে হবে তারা বলতেছে। তো আমি এই কারণে বলছিলাম যে আপনি শুধু মাইক্রোফোনের কানেকশনটা পাল্টান, বলে যেটা পাল্টাইতে হলে তো আপনার খরচ ঠিকই যাবে কিন্তু আপনার জিনিসটা ভালো হবে না।
তাই কোনো মতে ঠিক করে আনছিলাম, এই কদিন চালাইছে আবার নষ্ট হয়ে গেছে। তাই ভাবতেছি পুরো সেট আপটাই পাল্টাবো, নিচের সাইডের মাইক্রোফোন চার্জিংয়ের যে জায়গাটা, যে ওখানে মাইক সহ পুরোটা চেঞ্জ করতে হবে। I hope ভালো কিছু পাবো। আর কারণ বাংলাদেশের সব কিছু যারা হার্ডওয়্যার চায়না থেকে আনে ওনারা চাইলে কিন্তু ভালো কিছু আনতে পারে, কম দামে ভালো জিনিস দিতে পারে। কিন্তু ওরা করবে কি, মানে আপনাকে বেশি দামে সবচেয়ে খারাপ জিনিসটা দিবে আর কি। নামে মাত্র মুসলমান হইলে যা হয়। মুসলিমের কথা বাদ দিয়ে একটা মানবিক একটা মানুষ এই কাজটা কিভাবে করে আসলে বলার বাইরে। এদের আসলে অভাবে স্বভাব নষ্ট বলে না, এগুলো আসলে এই মানে বাপ দাদার কাছ থেকে এই স্বভাবগুলো তারা পায়ে আসছে। এই স্বভাবগুলো ইংরেজরা আমাদের দিয়ে গেছে কিভাবে জানেন? ওরা আসা আমাদের এখানে কয়েকটা দুর্ভিক্ষ ঘটাইছে, ওরা যাওয়ার পরেও কয়েকটা দুর্ভিক্ষ ঘটছে। এই দুর্ভিক্ষে দুর্ভিক্ষে আমরা তো অনেক রিচ কালচার ছিল আমাদের, অনেক সম্পদ ছিল, কিন্তু এগুলো সব তারা লুটপাট করছে, যখন যে আসছে লুটপাট করছে, ধ্বংস করছে আমাদের। তো এই কারণে আসলে অভাবে অভাবে আসলে স্বভাবটাই নষ্ট হয়ে গেছে। এই বাঙালি কবে শুধরাবে, কবে ভালো হবে, একমাত্র সৃষ্টিকর্তাই জানে, আল্লাহই জানে। তো আসি, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।